নমস্কার আমার প্রিয় দিদি বোনেরা, বন্ধুরা, Real Vlogger Mampi চ্যানেলে সবাইকে স্বাগত। যে যেখান থেকে আজকের ব্লগটি দেখছো সবাইকে অনেক ধন্যবাদ আর ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। যেই মানুষটা জীবনে নিজের কোনো গুরুত্ব নেই সেখানে সংসার করাটা খুবই কঠিন। আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা তোমাদের সাথে শেয়ার করব। আর ব্লগটা কিন্তু সন্ধ্যাবেলা থেকে শুরু করেছিলাম। গিয়েছিলাম মাসের বাজার করতে। বাজারঘাট মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, কিন্তু ওই যে বাজার করার পরে শপিং মলের ভিতরেই একটা ছোট্ট খাবার স্টল আছে, সেখানে বসেছি খেতে। আয়ুষ্মানের হালকা খিদে পেয়ে গিয়েছে। আর এই যে ফ্যানটা ছেলের খুব পছন্দ হয়েছে, নেবেই। তো আমি দেখলাম ও নিল ঠিকই, কিন্তু আমার ভীষণ কাজে দেবে। ওই যে সাজুগুজু করার পরে এরকম যদি একটা ফ্যান হাতে থাকে তো বাইরে গেলে কিন্তু বেশ ভালো হয়। তো এখানে স্যান্ডউইচ, তার সাথে ক্রিস্পি মোমো নিয়ে নিয়েছিলাম। আর আমার গলার আওয়াজ শুনে তো বুঝতেই পারছো শরীরটা ভীষণ খারাপ, ঠান্ডা লেগে গেছে। তারপরেও কিছু তো করার নেই, সংসারের কাজকর্মগুলো তো আর পড়ে থাকবে না। আর হালকা ফুলকা শরীর খারাপ তো আমার চলতেই থাকে। যার জীবনটা যেমন সে কিন্তু জীবনের ব্যাখ্যাটা তেমনভাবেই দেবে, এটা খুবই স্বাভাবিক। আমি যখন আমার জীবনের বিভিন্ন কথা তোমাদের সাথে শেয়ার করি, অনেকেই কিন্তু সেটাকে ভুল বোঝে, আবার অনেকে আবার অন্য মানেও বের করে। বিষয়টা তেমন নয়, আমার জীবনটা যেমন চলছে আমি কিন্তু মোটামুটি সেই দৃষ্টিভঙ্গি থেকেই কথাগুলো শেয়ার করি। তাই বলে এমন নয় যে আমার থেকে ভালো কেউ নেই বা আমার থেকে খারাপও কেউ নেই। দুজন মানুষ যখন একসাথে সংসার করে দুজনকেই সমানভাবে দায়িত্বশীল হতে হয়। একজন দায়িত্ব পালন করবে, আরেকজন বসে থাকবে, সেটা কিন্তু কখনোই হয় না, কোনো সংসারেই হয় না। আর এরকম যদি চলতে থাকে ধীরে ধীরে সম্পর্কগুলো অবনতি হবে, এটা খুবই স্বাভাবিক। বা অনেক ক্ষেত্রে এমন হয় যে সম্পর্কটাকে ঠিক রাখার জন্যেও নিজেকে একটুখানি এগিয়ে আসতে হয়। একজন যদি একটু কম এগিয়ে আসে, আরেকজনকে একটু বেশি এগিয়ে আসতে হয়। সব দিকটা যে সমান হবে বা দাঁড়িপাল্লাটা একই রকম ভার হবে তার কিন্তু কোনো মানে নেই। আর এদিকে দেখো, গতকাল রাতে যে বাজারগুলো নিয়ে এসেছি সেগুলো জায়গা মতো গুছিয়ে রাখছি। এই যে তেলের প্যাকেটগুলো এরকম একটা ক্যারি ব্যাগে ভরে রাখি, কারণ যখন বার করব না সুবিধে হবে, নয়তো একটা জিনিস খুঁজতে গিয়ে একটা আরেকটার নিচে চাপা পড়ে যাবে আর তেলের প্যাকেট কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তার সাথে এই যে ছোট ছোট যত মশলার প্যাকেট আছে সমস্ত কিছু ক্যারি ব্যাগে ভরেই রাখি, তাহলে ওই যে বললাম বার করার সময় সুবিধে হয়। আর এই মাসে বাজারঘাটটা একটু বেশি করা হয়েছে, কারণ পুজো চলে এসেছে, তো তোমাদের দাদা বললো একটু বেশি করেই বাজার করো। আর অনেকগুলো মশলা এখনও আমার যে কন্টেনার সেখানে রয়ে গিয়েছে, তো এগুলো এক্সট্রা এক্সট্রা জিনিসগুলো ওই যে বড় কন্টেনারে সব রেখে দিই একসাথে।
যুগের সাথে সাথে কিচেনও অনেক আধুনিক হয়ে গেছে, কিন্তু আমাদের এখনও যাদের আধুনিক হওয়ার সুযোগ হয়নি তাদের তো সমস্ত কিছু পরিপাটি করে রাখতে হবে, তাই না? তো তার জন্য এই যে প্রত্যেকটা জিনিস যদি একটু বুদ্ধি করে গুছিয়ে রাখা যায় তাহলে কিন্তু কাজ করতে অনেকটাই সুবিধে হয়। তো সকালে রান্না বান্না মোটামুটি খাওয়া দাওয়া একটা হয়েছে, হওয়ার পরে ঘরদোর গুছিয়ে নিয়ে বাজারঘাট গুছিয়ে নিচ্ছি, তারপরে হবে দুপুরে রান্নাবান্না। প্রত্যেকটা মানুষ তো আমরা পৃথিবীতে আসি নিজের কিছু দায়িত্ব কাজকর্ম নিয়ে, তাই না? কে আমার জন্য কতটা কি করবে সেটা তো ভাববো পরে, আগে আমি আমার দায়িত্বটা পালন করব যতদিন বাঁচবো, এটাই স্বাভাবিক। আমরা তো হাউস ওয়াইফ, ঘরে থাকি, ঘরের কাজটা করব, এটা অস্বাভাবিক কিছু নয়। আবার যদি বাইরের কোনো কাজ থাকতো তখন সেটা করতে যেতাম। যে আসলে যেই পরিস্থিতিতে আছে তাকে তো সেই কাজটা করতেই হবে। তো এখানে রান্নাবান্না চলছে। মানুষ যে মানুষকে কতটা ঠকাতে পারে সেটা এই ফুলকপিটা না দেখলে বোঝা যায় না। রাত্রেবেলা বাজার করে নিয়ে এসেছিলাম কালকে আসার পথে, তো আমি নিজের হাতেই বেছে টেছে দিয়েছিলাম কি নেব না নেব। যেহেতু অনেকগুলো সবজি একসাথে নেওয়া হয়েছে, একটা কপি ভালো দিয়েছে, আরেকটা কপি দোকানদার সরিয়ে রেখে একদম ওই পচা টাইপের একটা দিয়ে দিয়েছে। যখন সকালবেলা বাজারগুলো বার করলাম দেখে ভীষণ খারাপ লাগলো যে একটা কপি যদি উনি সরিয়ে রাখে তাতে তিনি কতটা বড়লোক হবে সেটা তো আমি জানি না, তবে কেউ যদি কাউকে ঠকায় সেটা তার কাছে ফিরে আসে। প্রকৃতি কিন্তু কাউকে ছাড় দেয় না। খারাপ কাজের ফল কোনো একটা খারাপভাবেই পরিশোধ করতে হয়, আবার ভালো কাজ করলে কোনো না কোনো দিক দিয়ে সেটাও রিটার্ন পাওয়া যায়। সকালবেলা যে প্রেশার কুকারে ভাত করেছিলাম সেটা ছেলে খায়নি, ভাতটা একটু লেগে লেগে যায় তো প্রেশার কুকারে, সেটাও পছন্দ করে না। তো এই তো গরম গরম ভাত নামিয়ে আগে ওকে ঘি, বেগুন ভাজা আর মাছ ভাজা দিয়ে খেতে দেবো। এখন কিন্তু সকাল ওই 10:45টার মতো প্রায় বেজে গেছে। আর ঘি দিয়ে বেগুন ভাজা দিয়ে খেতে খুব পছন্দ করে। আমি যতটা ঘি দিয়েছি ততটা ওর পোষায়নি, তারপরে আবার বেশি করে ঘি নিয়েছে। একটা খুব গুরুত্বপূর্ণ কথা তোমাদের বলি, আমরা মেয়েরা যে যেই অবস্থানে আছি সেই জায়গাটা ছেড়ে কখনোই যেতে চাই না, যতই কষ্ট হোক না কেন সেই জায়গাটা কামড়ে পড়ে থাকবো। আর যখন সেই জায়গাটা ছাড়বো তখন হয়তো দেয়ালে পিঠ ঠেকে যায়। এমন অনেক মানসিকতার মেয়ে আছে, হয়তো তারা সংসারে থাকতে পারে না বা সংসারটা ছেড়ে যেতে বাধ্য হয়, কিন্তু সব ক্ষেত্রে যে তাদের দোষ থাকে তা নয়। পরিস্থিতি এরকম করে দেয় যে হয়তো অনেক চেষ্টা করেছে কিন্তু সে পারল না, তাই বলে এটা নয় যে সেই মানুষটা খারাপ। একটা সম্পর্কে থাকার পর যেই মানুষটার জন্য সকাল থেকে রাত পর্যন্ত তুমি খেটেই যাচ্ছ, সেই মানুষটা যদি তোমাকে ভালোবাসে তাহলে তোমার ভালো দিকগুলো তার চোখে পড়বেই। তুমি শত কাজের মাঝে যদি এক আধটু ভুলও করো, সে সেই ভুলটাকে ধরবে না বা তোমার ভালো দিকের প্রশংসা সবসময় করবে। কিন্তু সে যদি তোমাকে ভালো না বাসে বা কেয়ার না করে তাহলে কি হবে বলো তো? তুমি যতই পরিশ্রম করো না কেন, নিজের সবটুকু দিয়ে দাও, তার চোখে পড়বে না। ওই 100টা কাজের মাঝে যেই কাজটা তুমি ভুল করবে সেটা নিয়েই সে সারা জীবন তোমাকে কথা শোনাবে।
যার জীবনে তোমার কোনো গুরুত্ব নেই, যে তোমার ভালো মন্দ কোনো কেয়ারই করে না, সকাল থেকে রাত পর্যন্ত তোমার অক্লান্ত পরিশ্রমটা যার চোখে পড়ে না, সেই মানুষটার সাথে থাকা বা সেই মানুষটার কাছে ভালো কিছু আশা করা কিন্তু একদমই ঠিক নয়। আর ধীরে ধীরে দেখো আমরা চেষ্টা করি একটা খারাপ জিনিসকে ভালোর দিকে নিয়ে যাওয়া, বা ওই যে শেষ সম্বলটুকু দিয়ে আমরা চেষ্টা করি যে সেই মানুষটার মনটা যেন আমাদের দিকে ফিরে যায়, সেটা কিন্তু আলাদা ব্যাপার। কিন্তু সব ক্ষেত্রে যে এটা হবে তার কোনো মানে নেই। অনেক ক্ষেত্রে এরকম হয় যে একজন মানুষ চেষ্টা করেও আর পারে না, সেক্ষেত্রে হয়তো তাকে নিজের জীবনটাকে অন্যরকমভাবে ভাবতে হয়, সেটাতে কিন্তু কোনো দোষের বা কোনো ক্ষতির কিছু নেই। কিন্তু বিষয়টা আবার অনেক সময় এমন হয়ে যায়, একটা মানুষ তোমাকে ভালোবাসে কিন্তু তার ভালোবাসার শুধু তুমি সুযোগ নিয়ে যাচ্ছ, সে তোমাকে কেয়ার করে বলে ওই যে রানীর মতো পায়ের ওপর পা তুলে থাকা বা সংসারের কোনো দায়িত্বই পালন করছো না, আবার সেটা দেখে যদি সে দু একটা কথা বলে বা রেগে যায়, কেন রেগে গেল, বা সে হয়তো আর ভালোবাসে না, এমনও কিছু মেয়ে কিন্তু আমাদের আশেপাশে আছে। এই সবসময় একটু আদুরে আদুরে ভাব, মানে কাজকর্ম কিছু করব না, স্বামীরা হয়তো মাথায় তুলে রাখবে, সেটাও কিন্তু ঠিক নয়। প্রত্যেকটা মানুষের একটা আত্মমর্যাদা বোধ থাকা উচিত। এইবার আমি এই কথাগুলো কেন বলছি সেটাই একবার বলি। আমাকে তোমরা অনেকেই বলো যে আমার সংসারে আমি যেই কথাগুলো তোমাদের সাথে শেয়ার করি বা যেই কাজগুলো করি সেটা খুব করাটা স্বাভাবিক, কারণ যেহেতু আমি সমস্ত কিছু দিক থেকে হয়তো আমার হাজব্যান্ডের কাছ থেকে সাপোর্ট পাচ্ছি, যার জন্য আমার দ্বারা সবই সম্ভব। আসলে বিষয়টা খানিকটা তাই, আবার খানিকটা তাই নয়। একদিকে তো আমি আমার তরফ থেকে 100% দিই যেন সেই মানুষটা খুব একটা আর কি আমার ওপর নালিশ রাখার সুযোগ না পায়। আবার এটাও ঠিক যে সেই মানুষটা আমাকে যথেষ্ট ভালোবাসে, যার জন্য আমার যদি একাত্ম ভুল ত্রুটি হয়েও থাকে সে সেটা চোখের আড়ালে করে দেয়। আবার তাই বলে বিষয়টা এমন নয় আমার কোনো ভুলকেই সে চোখে দেখে না বা আমি যেটা বলবো সেটাই ঠিক, বিষয়টা তেমন নয়। কোনো কাজ যদি আমার দ্বারা খুব ভুল হয় আর সেটা একদম অন্যায়, সেক্ষেত্রে কিন্তু আমাকে যথেষ্টভাবে শাসন করে। বা দুতরফ থেকে এমন হয়, সে যদি কোনো কিছু একটা ভুল করে যেটা আমার মনে হচ্ছে এটা করলে ঠিক হবে না, সেক্ষেত্রেও কিন্তু আমি আমার তরফ থেকে যথেষ্ট বোঝাই। তো সম্পর্কটা আসলে তেমন হওয়া উচিত, একতরফা যে একজন করে যাবে দিয়ে যাবে আর আরেকজন শুধু ফায়দা নেবে, সেটাও কিন্তু ঠিক নয়। আমি সবসময় আমার জায়গা থেকে আসলে কথাগুলো বলি, কিন্তু আমার মতো যে সবার সমস্ত কিছু একই রকম হবে তার কিন্তু কোনো মানে নেই। এক একজনের জীবন এক এক রকম, তো যার জীবন যেমন তাকে সেইভাবে সিদ্ধান্তগুলো নেওয়া উচিত, সে কীভাবে তার জীবনটাকে পরিচালনা করবে। আমার মনে হয় আমাদের এই একটাই জীবন, যার জন্য কে কী ভাবলো না ভাবলো, কার ভালো লাগলো না লাগলো, সেই কথাগুলো মাথা থেকে ফেলে দিয়ে নিজের জীবনটা যেইভাবে বাঁচা দরকার প্রত্যেকটা মেয়েকেই কিন্তু সেইভাবেই বাঁচতে হবে বা প্রত্যেকটা মানুষকেই সেভাবেই বাঁচা উচিত। আর যেই সম্পর্কে ভালোবাসা নেই বা যেখানে স্বামী স্ত্রীর সম্পর্কে শুধুমাত্রই তিক্ততা, সেই সম্পর্কগুলোও আমার মনে হয় না বেশি দিন কন্টিনিউ করা দরকার। একটা দুটো তিনটে সুযোগ কিন্তু প্রত্যেকটা মানুষকেই দেওয়া উচিত। তারপর যদি সেই সুযোগটা কাজে না লাগে তাহলে প্রত্যেকেই নিজের মতো করে জীবন বেছে নেওয়া উচিত।
আমি কিন্তু আমার কথার মধ্যে দিয়ে তোমাদেরকে এটাই বলতে চাই বা বোঝাতে চাই, তাই বলে এটা নয় যে আমি বলি আমি আমার সংসারের জন্য অনেক কিছু করি বা করতে চাই, ভালোবাসি, তাই বলে সেটা যে কোনো পরিস্থিতির বিনিময়ে নয়। যেখানে সমস্ত কিছু ঠিকঠাক আছে, সামনের জনের মানুষের থেকে আমি যথেষ্ট কেয়ার ভালোবাসা পাচ্ছি, সেখানে অবশ্যই আমি আমার 100% দেবো, কিন্তু যেখানে পাচ্ছি না সেখানে একদমই দেবো না। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো।